হরে কৃষ্ণ। আজকে শ্রী মোক্ষদা একাদশী, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য আজকে আমরা পাঠ করব। এই মোক্ষদা একাদশীর কথা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলে ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তরে বলেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই মোক্ষদা একাদশী অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত পুণ্য ফলদায়ক। এই মোক্ষদা একাদশী তিথির পূর্ণ ফল যে ব্যক্তি তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করে, তাহলে তাদের পূর্বপুরুষ মোক্ষ প্রাপ্ত হবে, নরক থেকে স্বর্গে যেতে পারবে। এই মোক্ষদা একাদশী অত্যন্ত পুণ্য ফলদায়ক। এই মোক্ষদা একাদশীর ব্রতের দেবতা হল ভগবান শ্রী দামোদর। এই মোক্ষদা একাদশী তিথিতে যে ব্যক্তি পুষ্প, ফুল ও তুলসী দিয়ে ভগবান শ্রী দামোদরের পূজা করবে, সে ব্যক্তি খুব সহজেই বিষ্ণুলোক যেতে পারবেন। এই একাদশী সম্বন্ধে, এই মোক্ষদা একাদশী সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ একটা সুন্দর উপাখ্যান বলেছেন। চলুন আমরা সেই উপাখ্যানটি শ্রবণ করে আছি। একবার চম্পকনগরে বৈখানস নামে এক রাজা বাস করছিলেন। তিনি ছিলেন অত্যন্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকল কিছু ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদেরকে ডেকে বললেন যে, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নবাসে নরক যন্ত্রণা পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছিল। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। আমার পিতার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমার শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা বা যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার পিতার মতো পুত্র, আমার মতো পুত্র থাকা বর্তমানে সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করে, তাহলে সে পুত্র থেকে প্রয়োজনই বা কি? ব্রাহ্মণরা বলতে লাগলেন, হে মহারাজ, আমাদের রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম আছে। তিনি ত্রিকালজ্ঞ। তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের কথা শ্রবণ করে বৈখানস মহারাজ পর্বতমুনির আশ্রমে গেলেন এবং পর্বতমুনিকে চরণ বন্দনা করে বলতে লাগলেন, হে মুনিবর, আমি আমার পিতার দুঃখ কষ্ট কিভাবে লাঘব করব, কিভাবে আমার পিতা নরক যন্ত্রণা থেকে উদ্ধার পাবেন সেই উপায় আমাকে বলুন। এমন কোনো ব্রতফল, এমন কোনো পুণ্যফল আছে যে আমার পিতা নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেতে পারেন? তখন পর্বতমুনি মহারাজ বৈখানসকে বললেন, হে মহারাজ, আপনি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী শ্রী মোক্ষদা একাদশী পালন করুন। মোক্ষদা একাদশী সঠিকভাবে পালন করে আপনি আপনার মোক্ষদা একাদশীর ব্রতের ফল আপনার পিতাকে অর্পণ করুন, তাহলে আপনার পিতা নরক যন্ত্রণা থেকে উদ্ধার পাবেন। সেই কথা শুনে মহারাজ বৈখানস রাজ্যে ফিরে এলেন এবং যথাসময়ে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের তিথিতে তিনি একাদশী ব্রত, মোক্ষদা একাদশী ব্রত পালন করেছিলেন এবং তার ফলে মহারাজের পিতা নরক যন্ত্রণা থেকে উদ্ধার পেয়েছিলেন। এই মোক্ষদা একাদশী ব্রতের কথা যে ব্যক্তি শ্রবণ করবে এবং যে ব্যক্তি পাঠ করবে সে উভয়ই বাজপেয় যজ্ঞের ফল লাভ করবে। তাই চলুন আমরা মোক্ষদা একাদশী খুব ভালোভাবে পালন করি এবং ভগবান দামোদরের কৃপা অতি অনায়াসে প্রাপ্ত করি। আমি নিজে একাদশী ব্রত পালন করব এবং আপনারাও একাদশী ব্রত পালন করবেন। আপনারা একাদশী ব্রত পালন করবেন এবং আপনাদের পাশের জনকে একাদশী ব্রত পালন করার জন্য উৎসাহিত প্রদান করবেন। হরে কৃষ্ণ।